আমাদের নেহারি রান্না হয়ে গেছে, কমপ্লিট রান্না। এখন বাগার দিয়ে দেব। একটু পেঁয়াজ এগুলা বাদামি কালার হলে দিয়ে দেব। এখানে সরিষার তেল দিয়েছি বাগারে। রুটি বানাইছি, তার সাথে এটা হলো গরুর পা। অনেকগুলো তো জাগাইতে পারতেছি না আমি। ভাজতেছি এগুলা ভালোভাবে, একটু কালার আসলে দিয়ে দেব। আয়াত খাইতেছো তুমি? আয়াত রুটির সাথে খাইতেছে। মজা? আরো নেবা? কেন আর নেবা না কেন? আরেকখান নাও, আর একটা নাও। আয়াত একটুখানি নাও। কি হয়েছে? কি? ও নলি খাও। আয়াতের প্রিয় খাবার নলি। দিয়ে দিলাম। কি আসতেছি, পুরো কমপ্লিট হয়ে গেছে। আসতেছি আমি, দাঁড়াও। অনেকগুলো রুটি বানাইছি, এর জন্য দুপুরে ভাত রান্না করি নাই, রুটি দিয়ে খাবো সবাই মিলে। এটা অনেক প্রিয় সবার, এই কারণে ভাত রান্না করি নাই। আয়াত আর নেবা? আমার খাওয়ার জন্য মনটা টাস টাস করতেছে, এক পিস খাই, ঠিক আছে? রুটি দিয়ে।
সেই মজা, সেই স্বাদ, সেই স্বাদ হবে, সেই স্বাদ আয়াত, সেই মজা, এত স্বাদ কে আয়াত? আয়াত মজা পাইছে, এলে কথা বলে না। আমি এখন খাবো রুটি দিয়ে, দেখি কেমন হয়েছে। আল্লাহর রহমতে ভালো হবে, সেই মজা হবে। আয়াত কেমন লাগতেছে বলো? নলি অসাধারণ, মাই গড, সেই স্বাদ, এত স্বাদ।
অসাধারণ।
যে রুটি আমাদের, আমরা রুটি দিয়ে এখন খাবো। আয়াত মজা হয়েছে বলো?
হুম।
বিসমিল্লাহ। হুম, এত স্বাদ আয়াত,
হুম।
সেই স্বাদ।
ঝোলটা ভালো।
ঝোলটা ভালো হয়েছে, ধন্যবাদ তোমাকে বলার জন্য।
ঝোল ভালো হয়।